নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো Bombay Karachi Halwa। তো আসুন শুরু করা যাক। Bombay Karachi Halwa বানানোর জন্য একটা কেক মোল্ড নিয়েছি। এতে আমি ঘি ব্রাশ করে দেব ভালো করে, দিয়ে একটা বাটার পেপার সেট করে নিলাম। এর ওপর দিয়ে আবারও একটু ঘি ব্রাশ করে নেব। মোল্ডটা তৈরি হয়ে গেছে। এবার একটা বোলে আমি এক কাপ কর্নফ্লাওয়ার নিলাম আর দু কাপ জল আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে মেশাবো। তবে জলটাকে আমি একবারে দেব না, অল্প অল্প করে জল দেব আর কর্নফ্লাওয়ারের মধ্যে মেশাতে থাকবো। একটা পাতলা ব্যাটার তৈরি করে রাখলাম। কড়াইতে তিন টেবিল স্পুন চার মগজ দিয়েছি। ড্রাই রোস্ট করে নেব, হয়ে গেলে নামিয়ে নেব। যে কাপ মেপে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম ওই একই কাপের দু কাপ চিনি দিলাম আর এক কাপ জল দিলাম। দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। হাই ফ্লেমে চিনিটা চিনির শিরাটাকে ফুটিয়ে নেব, নিয়ে চিনিটাকে মেল্ট করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। দিয়ে যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে দু হাতা করে কর্নফ্লাওয়ার আমি দিতে থাকব। তবে তার আগে কর্নফ্লাওয়ারের ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, কর্নফ্লাওয়ার নিচে জমে যায়। একটু করে ব্যাটার দেব শিরাতে আর একটু করে নেড়ে নেব। এইভাবে পুরো ব্যাটারটা আমি চিনির শিরাতে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে থাকবে। পুরো ব্যাটারটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যখন দেখব এটা ঘন হয়ে গেছে, দেখুন বেশ অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এক টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম, আবারও এক টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। এইভাবে আমি পাঁচবারে পাঁচ টেবিল স্পুন ঘি দেব, তবে একবারে দেব না, একটু করে দেব আর নেড়ে নেব।
ঘি দেওয়া শেষ হলে মিশিয়ে নিয়ে এক এক টিস্পুন লেবুর রস দিলাম, পাতি লেবুর রস, আর হাফ টিস্পুন ছোটো এলাচের গুঁড়ো দিলাম। মিশিয়ে নেব খুব ভালো করে। ফুড কালার দিলাম half teaspoon orange food colour. ভালো করে মিশিয়ে নেব। যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে হালুয়াটা, সেই সময় এটা বুঝতে হবে তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে যে চার মগজটা আমি ভেজে রেখেছিলাম, ড্রাই রোস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যে মোল্ডটা আমি তৈরি করে রেখেছিলাম, ওই মোল্ডের ওপরে কিছু আমন্ড বাদাম কুচি আর পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার হালুয়াটাকে আমি এই মোল্ডের ভেতরে ঢেলে দেবো। খুন্তি দিয়ে ওপরটা চেপে চেপে সমান করে দেব। এই অবস্থায় এটাকে আমি এক ঘন্টা রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। এক ঘন্টা পর এটা সেট হয়ে গেছে। একটা বড় প্লেট এর উপরে রেখে আমি মোল্ডটাকে উল্টে দেব। দিয়ে একটু চাপ দিলেই মোল্ডটা বেরিয়ে আসবে। বাটার পেপারটা তুলে নেব। এবারে আমি কেটে দেখিয়ে দিচ্ছি হালুয়াটা।
দেখুন, সুন্দর Bombay Karachi Halwa তৈরি হয়ে গেছে। এটাকে এক মাস পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে করে আপনারা রেখে দিতে পারেন, ভালো থাকে। তো রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।